গতকাল ছাত্রদলের প্রেশারের মুখে প্রশাসন প্রত্যেক প্যানেলের জন্য পাঁচজন করে অবজারভারের অবজারভার দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। আমরা সেই সিদ্ধান্তের আলোকে মূলত ক্যাম্পাসে এসেছি সাবেক শিক্ষার্থী হিসেবে নির্বাচন প্রক্রিয়া অবজার্ভ করার জন্য। তবে আমরা এখানে এসে যা দেখছি, একটা ব্যাপার হলো বর্তমানে বিশ্ববিদ্যালয়ে যে ব্যাচগুলো চলছে, সবচেয়ে সিনিয়র ব্যাচ হচ্ছে পনেরোতম ব্যাচ। চোদ্দতম ব্যাচের কিছু স্টুডেন্টের এখনো ছাত্রত্ব আছে, যারা বিভিন্ন কারণে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেননি বা এখনো স্টুডেন্টশিপ আছে। এর চেয়ে সিনিয়র যারা শিক্ষার্থী, এরকম খুব কম সংখ্যক স্টুডেন্টেরই ক্যাম্পাসে ছাত্রত্ব রয়েছে। কিন্তু আমরা ক্যাম্পাসে এসে যেটা দেখছি, ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত এরকম ফিফটিন ব্যাচ কিংবা ফোরটিন ব্যাচের চেয়ে সিনিয়র পাঁচের অধিক পাঁচের অধিক লোকজনকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তা আমরা এ ব্যাপারে প্রশাসনকে জোর দিয়ে বলতে চাই, আপনাদের কর্তৃক স্বীকৃত যে অবজারভাররা, এর বাইরে কেউ ক্যাম্পাসে প্রবেশ করছে কিনা এই বিষয়ে আপনাদের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন।